আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোন, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Ilmshare Saba Sanabil আয়োজিত আমাদের ধারাবাহিক হাদিসের নতুন আরেকটি দার্সে। মূলত আমরা ইমাম নববীর ৪০ হাদিস কিতাব থেকে দার্স দেব ইনশাআল্লাহ। মূল কিতাবে প্রবেশের আগে হাদিস সংক্রান্ত মৌলিক কিছু বিষয়াদি জানার চেষ্টা করছি, যে বিষয়গুলো জানা থাকলে হাদিস বোঝার ক্ষেত্রে অনেকটাই সহায়ক হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা হাদিসের সাথে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে বা হাদিস পাঠ করার মাধ্যমে আনন্দ পেতে পারি। আজকে আমরা যে বিষয়টি জানব সেটি হলো হাদিসের ৬টি প্রসিদ্ধ কিতাব, এর সংক্ষিপ্ত পরিচিতি আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা লক্ষ্য করবেন। প্রথমেই আপনাদের কাছে একটি প্রশ্ন, সেটি হলো কুতুবুস সিত্তা অথবা সিহা সিত্তা এরকম কোনো শব্দযুগল আপনারা শুনেছেন কি? সাধারণত আমরা পাক ভারতে বা বাংলাদেশে সিহা সিত্তা এই শব্দটির সাথে অনেকেই পরিচিত হয়ে থাকব। কুতুবুস সিত্তা এটা অনেকেই শুনে থাকতে পারে, আপনারা শুনেছেন কিনা এটি অনুগ্রহ করে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো চলুন কুতুবুস সিত্তা বা সিহা সিত্তা বলতে আসলে কি বোঝায় এটা জানার চেষ্টা করি। আরবি সিত্তা অর্থ হলো 6 বা 6, আর কুতুব শব্দটি এটি কিতাবুনের বহুবচন, একটি বইয়ের বহুবচন হলো কুতুবুন, অর্থাৎ বইসমূহ। তাহলে কুতুবুস সিত্তা এই ধরনের শব্দযুগলের অর্থ হচ্ছে ৬টি কিতাব। মূলত এটি একটি পরিভাষা। এই কুতুবুস সিত্তা দ্বারা হাদিসের উল্লেখযোগ্য ৬টি কিতাব রয়েছে, আপনারা অনেকেই হয়তো নাম শুনে থাকবেন। এই ৬টি হাদিসের কিতাবকে মিন করা হয়। এই শব্দযুগল সর্বপ্রথম যিনি ব্যবহার করেন তিনি হলেন বিখ্যাত মুহাদ্দিস আবুল ফজল আল মাকদিসি রাহিমাহুল্লাহ। তার একটি কিতাবে শুরুতুল আইম্মাতি সিত্তা, পরবর্তীতে আরেকজন বিখ্যাত মুহাদ্দিস আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ এই শব্দযুগলটি তিনি ব্যবহার করেন। এছাড়া মূলত আমাদের বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে সিহা সিত্তা এই শব্দটি বেশি প্রচলিত। সিহাহুন শব্দটি হলো সহিহুনের বহুবচন, অর্থ বিশুদ্ধ, আর সিত্তা অর্থ তো 6, আগেই আমরা দেখেছি। তো সিহা সিত্তা অর্থ হলো 6টি বিশুদ্ধ হাদিসের কিতাব বা 6টি কিতাব, 6টি বিশুদ্ধ কিতাব। এটা দ্বারাও মূলত এই 6টি কিতাবকেই মিন করা হয়। আমরা সিহা সিত্তা এই ধরনের পরিভাষা ব্যবহার থেকে বিরত থাকলেই সবচেয়ে ভালো হয়, কারণ সিহা সিত্তা এই শব্দের অর্থ হলো বিশুদ্ধ 6টি কিতাব, হাদিসের কিতাব। কিন্তু বাস্তবতা হলো এই 6টি কিতাবের বাইরেও কিন্তু আরও বিশুদ্ধ হাদিসের কিতাব রয়েছে।
যেমন সহিহ ইবনে খুজাইমা, এছাড়াও আরও অসংখ্য হাদিসের কিতাব রয়েছে যেগুলোর মধ্যেও সহিহ হাদিস স্থান পেয়েছে। শুধুমাত্র এই ৬টি হাদিসের কিতাবকে সিহা সিত্তা বা ৬টি বিশুদ্ধ হাদিসের কিতাব বলে এটাকে সীমাবদ্ধ করা, এটা একরকম প্রচলিত ভুল বলেই গণ্য করা যায়। আমরা চেষ্টা করব কুতুবুস সিত্তা এই শব্দযুগল ব্যবহার করবো ইনশাআল্লাহ। কুতুবুস সিত্তা বা হাদিসের এই ৬টি গ্রন্থের পরিচয় আসলে কি এবং তাদের রচয়িতা কারা কারা ছিলেন তাদের সম্পর্কে আমরা এক নজরে একটু দেখার চেষ্টা করি। প্রথমেই সহিহুল বুখারী, এরপরে সহিহ মুসলিম, সুনানে আবু দাউদ, সুনান নাসাই, জামিউত তিরমিজি অথবা জামিউল কাবীর, এরপরে হলো সুনানে ইবনে মাজা। মূলত এগুলো হলো প্রসিদ্ধ নাম। এর বাইরেও মূলত এই প্রত্যেকটি কিতাবের ভিন্ন ভিন্ন নাম রয়েছে, যেটা প্রত্যেক সংকলক এই কিতাবের নামকরণ করেছিলেন, কিন্তু প্রত্যেক লেখকের নামের সাথে সম্পৃক্ত হয়ে আমরা এভাবেই নামগুলো প্রসিদ্ধি লাভ করেছি এবং এভাবেই আমরা সাধারণত চিনে থাকি। প্রথমে সহিহুল বুখারী, এর রচয়িতা হলেন আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী, যিনি 256 হিজরিতে মৃত্যুবরণ করেন এবং এখানে হাদিসের সংখ্যা হলো 7275টি। মূলত এই হাদিসের কিতাবে একটি বড় নাম রয়েছে, যেমন আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসারু মিন উমুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামি, এরকম বড় একটি নাম। এত বড় নাম আসলে আমরা সাধারণত কেউই ব্যবহার করি না, আমরা সহিহ বুখারী বলতেই আমরা এই কিতাবটিকে বুঝে থাকি। এর বাইরে সহিহ মুসলিম, এর রচয়িতা হলো আবুল হুসাইন মুসলিম ইবনে হাজ্জাজ ইবনে মুসলিম রাহিমাহুল্লাহ, যিনি 261 হিজরি মৃত্যুবরণ করেন এবং এখানে প্রায় 9200টি হাদিস রয়েছে। এই হাদিসের সংখ্যা অনেকটা কম বেশি হতে পারে, যারা হাদিস সংকলন করেছেন অথবা তারা মূলত হাদিসের রচয়িতাগণ, তারা নিজেরা হাদিসের নাম্বারিং অথবা হাদিসের এই ক্রমিক নাম্বার তারা নিজেরা নির্ধারণ করেননি। পরবর্তীতে এটা বিভিন্ন গবেষক বিভিন্ন রীতি অবলম্বন করে তারা এই হাদিসের সংখ্যা নির্ধারণ করেছেন। বিধায় এক এক গবেষণা অনুযায়ী বা এক এক প্রকাশনা ছাপা অনুযায়ী কিন্তু এটার কম বেশি হতে পারে। সাধারণত আমরা যেটা ইউজ করেছি এটা সৌদি আরব সহ আরব বিশ্বে যেটা অধিক প্রচলিত আমরা সেটাই দেখার চেষ্টা করেছি। সুনানে আবু দাউদের রচয়িতা হলো আবু দাউদ সুলাইমান ইবনে আল শাআস রাহিমাহুল্লাহ, যিনি 275 হিজরিতে মৃত্যুবরণ করেন এবং এখানে হাদিস সংখ্যা রয়েছে 5184টি। সুনান নাসাই, এটি আবু আব্দুর রহমান আহমদ ইবনে আলী ইবনে শুআইব, যিনি 303 হিজরিতে মৃত্যুবরণ করেন। আমরা কিন্তু এখানে হাদিস সংকলনের সময়টাও দেখতে পাচ্ছি, কোন শতকে, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ শতকে এটা সংকলন করা হয়েছে, আমরা এখান থেকে একটা ধারণা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এরপরে জামিউত তিরমিজি, আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা তিরমিজি এটি সংকলন করেন, যিনি 279 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। এটা তিরমিজ শহরে 3608টি হাদিস এখানে রয়েছে। সর্বশেষ হলো সুনান ইবনে মাজা, আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইয়াজিদ ইবনে মাজা রাহিমাহুল্লাহ, তিনি মূলত এর রচয়িতা, এর সংকলক, যিনি 273 হিজরিতে ইন্তেকাল করেছেন এবং এখানে হাদিস রয়েছে 4341টি। তো আমরা এখানে দেখলাম যে প্রত্যেক হাদিসের রচয়িতা, তাদের নাম এবং সংকলন এবং এখানে হাদিসের সংখ্যা কী কী। এখানে একটি ছোট্ট নোট রয়েছে, এই যে ৬টি হাদিসের কিতাব, এর মধ্যেই কেবলমাত্র সহিহ বুখারী এবং মুসলিমেই কেবলমাত্র সহিহ হাদিস রয়েছে। সহিহ বুখারী এবং মুসলিমে যে সকল হাদিস বর্ণিত হয়েছে সেগুলোকে আমরা বিনা বাক্যে সহিহ হিসেবে মেনে নিতে পারি। এই দুটি হাদিসের কিতাব ব্যতীত বাকি যে ৪টি হাদিসের কিতাব রয়েছে এগুলোতে মূলত সহিহ হাদিস ছাড়াও কিন্তু দুর্বল হাদিসও সেখানে রয়েছে। সুতরাং আমরা বিষয়টি জানা থাকলো, এক্ষেত্রে বুখারী এবং মুসলিমের হাদিস দেখলে আমরা খুব সহজেই সেটাকে সহিহ হিসেবে মেনে নিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা আজকের দার্সে দেখার চেষ্টা করেছি বিখ্যাত ৬টি হাদিসের কিতাবের পরিচয়, তাদের রচয়িতা এবং হাদিস সংখ্যা। ৬টি যে উল্লেখযোগ্য কিতাব রয়েছে বা প্রসিদ্ধতম কিতাব রয়েছে সেই কিতাবগুলোর সংক্ষিপ্ত পরিচয় এবং কুতুবুস সিত্তা বা সিহা সিত্তা বলতে আমরা আসলে কি বুঝি এবং এই ৬টি কিতাবের ছোট্ট করে পরিচয় আমরা জানার চেষ্টা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতন আমরা এখানে শেষ করছি। পরবর্তী দার্সে আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।